আজকের রেসিপি টমেটোর টক। আসসালামু আলাইকুম। অনেকেই অনেকভাবে টমেটোর টকটা রান্না করে থাকেন, আজকে একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই আমরা কিছু টমেটো কেটে নিব। টমেটোগুলো যাতে একটু লাল হয় দেখবেন, আমি টমেটোগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াইতে পানি দিয়ে দিয়েছি কিছুটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমরা ধুয়ে রাখা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। অপেক্ষা করব টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে আমরা বেলির সাহায্যে টমেটোগুলোকে ভালো করে গলিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি কিন্তু ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন। সবগুলো টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গলেও গেছে। এই পর্যায়ে এখানে আমরা আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করব আরও 10 মিনিটের মতো। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। আজকের এই টমেটো টক রান্নাটি কিন্তু অসম্ভব মজার গরম ভাতের সাথে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমরা চেষ্টা করি একটু ভিন্নভাবে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। 10 মিনিট রান্না হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমরা সব কিছু একটু অল্পই ব্যবহার করছি। পেঁয়াজ আর রসুনটাকে আমরা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে তুলে রাখা টমেটোর টকগুলো আমরা দিয়ে দিব। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব হাফ কাপের মতো চিনি। চিনিটা দিয়ে আবারও 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার টমেটোর টক রান্না। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টমেটোর টক রান্না। আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।